নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন বাজছে সকাল 8:50। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, বাবার বাড়ি গিয়েছিলাম। তো বেশ আনন্দ হই হুল্লোড় করে সময় কাটালাম। গত পরশু দিন বাড়ি ফিরেছি। তো গতকাল মেঘলা ওয়েদার থাকার দরুন জামা কাপড় খুব বিশেষ কাচা হয়নি। যদিও রবিবার ছিল, গতকাল জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছি। তো আজ অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো ছাদে রোদ্দুরে মেলেও দিয়েছি। বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, আর বাড়িতে না থাকলে যে কি হয়, কত জামা কাপড় জড়ো হয়, আপনারা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বেশ কিছু জামা কাপড় আমি মেশিনে ধুয়ে নিয়েছি। যেহেতু এখন ঠান্ডার সময় আর সকালবেলা কাজে ব্যস্ত, তো ভালোই রোদ্দুর হয়েছে গতকালের থেকে, কিন্তু আজ তাও যেন একটু মেঘলা হয়ে আছে। আর রান্না বান্না তো শুরু হয়েই গেছে। আর আমি সবজি টবজি কেটে কমপ্লিট করে দিয়ে এসেছি, আর শাশুড়ি মা রান্না বান্না শুরু করে দিয়েছেন। আর এখন পনিরটা রান্না হতে বাকি আছে, তো এখন পনিরটা কেটে নিচ্ছি। আর এই রান্নাটা তো আমিই করে থাকি, আপনারা সেটা জানেন। আমার প্রতিদিনের দর্শক বন্ধু যারা রয়েছেন তারা তো জানেনই এটা, এই নিরামিষ পদটা আমি রান্না করি। আর এটা রান্না মানে আমিষ পদগুলো রান্না হয়ে যাওয়ার পরেই তারপরেই কিন্তু এটা রান্না হয়, মানে সব শেষে। তো এখন পনিরটা কেটে নিচ্ছি। আর ওদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি মশলাটা বেটে নিয়েছি। মশলা মানে কাজু বাদাম, টমেটো, পোস্ত আর হচ্ছে ক্যাপসিকাম, এই কটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। মশলা রেডি করাই আছে, মানে গ্রেভি হবে যেটা, মানে পনিরটা ওটা দিয়েই আমি সাধারণত রান্না করে থাকি। তো ওটা রেডি করা আছে, এখন পনিরটা কেটে নিচ্ছি। তারপর সবাই যে যার কাজে বেরিয়ে পড়বে। আর এখন আমি পনিরটা রান্না করতেও শুরু করে দিয়েছি।
তারপর আমার যে ছাদের মধ্যে ছোট্ট ছাদ বাগান করেছি, সেই ছাদ বাগানের গাছপালাগুলো কেমন রয়েছে তাদের তো খবরাখবর নিতে হবে। তাদের খবর নিতে চলে এসেছি ছাদে। বেশ কিছু গাছেতে দেখছি নতুন নতুন ফুল ফুটেছে আর নতুন কুড়িও কিছু এসছে কিছু গাছে। এখন গাছগুলো দেখছি একটু মাটিটা শুকিয়ে গেছে। আর শীতকালের গাছগুলোতে তো প্রতিদিন জল না দিলেও হয়, যেহেতু মেঘলা ওয়েদার ছিল দুদিন সেজন্য। তো আজকে দেখছি মাটিটা শুকনো মতো হয়ে গেছে, শুকিয়ে গেছে, তো সেই কারণে এখন আজকে জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে জানেন অনেকটা করে কিন্তু জল টেনে নিচ্ছে মাটিটা। তো মনে হচ্ছে এখনও আর এক বালতি জল লাগবে গাছগুলোতে দেবার জন্য। তা না হলে এই বালতি এক বালতির জলটাতেই হয়ে যায়। আজকে মনে হচ্ছে একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, যেহেতু মাটিটা তো একটু শুকনো হয়ে গেছিলো সেজন্য। আর এখন গাছগুলোতে ফুল আসছে আর কুড়িও ধরেছে, তো সেই কারণে এদের তো এখন বেশ ভালো পরিমাণে খাবার দিতে হবে। আর আমি কিন্তু এই শীতকালীন ফুল গাছগুলোতে বেশিরভাগ খোল ভেজানো জলটাই দিয়ে থাকি, আর মাঝে মাঝে একটু ডিএপি আর একটু পটাশ দিয়ে থাকি। সেটা যদিও খুব কম পরিমাণেই দিই, এক সপ্তাহ 10 দিন অন্তর অন্তর আমি খোল জলটাই সাধারণত গাছের মধ্যে দিই। আপনারা কে কীভাবে পরিচর্যা করেন শীতকালীন ছাদ বাগানের গাছগুলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি ঠিকঠাক পরিচর্যা করতে পারছি কি না সে সম্বন্ধেও আপনারা জানাতে পারেন, তাহলে আমি একটু উপকৃত হব। একবার করে সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, দেখছি না জলটা সব টেনে নিয়েছে। এখন আবার একবার করে জল দিয়ে দিচ্ছি। মেঘলা ওয়েদার হয়েছিল তো দুদিন, সেই কারণে জল দেওয়া হয়নি গাছের মধ্যে। আজকে রোদ্দুর হয়েছে, দেখুন বেশ পরিমাণে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি গাছগুলোতে।
আর এটাই হচ্ছে, আমি কিছু লঙ্কা বীজ ফেলে দিয়েছিলাম বাজার থেকে নিয়ে আসা, যে বড় বড় লঙ্কাগুলো হয় লম্বা লম্বা, সেই লঙ্কার দানা আমি এখানে ছড়িয়ে দিয়েছি। তো দিন 15 পর দেখছি এরকম গাছ হয়েছে। তো এইগুলো এবার একটা পটের মধ্যে বসিয়ে দেব।
আর একটা বড় পাত্রের মধ্যে আমি ধনে গাছ বসিয়েছিলাম, আর সেখান থেকেই বেশ কিছুটা পরিমাণ আমি ধনে পাতা তুলে নিয়ে চলে এলাম। গোড়াগুলো উপড়ায়নি জানেন, এইভাবে তুলে নিয়েছি। গোড়াটা থাকলে আবার গাছ বার হবে সেজন্য, মানে গাছটা থাকলে তো পাতা বার হবে। স্নান হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছাদের মধ্যে কত জামা কাপড় মেলেছি দেখুন। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি। আর বসে রোদ্দুরে বসেছি, আর চুলটা শুকিয়েও যাবে সেজন্য। আর আমার এই ছোট্ট ছাদ বাগানে এই যে এই ইনকা গাঁদা ফুলগুলো ফুটতে শুরু করেছে। আর এখানে কয়েকটা ব্রোগেনভ্যালিয়া আছে, কয়েকটা পিটুনিয়া আর কয়েকটা দেশি ও বিদেশি চন্দ্রমল্লিকা গাছ রয়েছে। আর এখন একেবারে চলে এসেছি সন্ধ্যের সময়। আজকে বেটু একটু বলছিল যদি অন্য কিছু খাবার তৈরি করে দাও তাহলে বেশ ভালো হয়, সেই জন্য ভাবলাম পাস্তাটা তো রয়েছে, অনেকদিন করা হয়নি, তো সেই কারণে ওকে পাস্তাটা তৈরি করে দিলাম। আর এখানে কিছু ছোলা ভাজা ছিল, সেই ছোলা ভাজাটা একটু দেখছি নরম হয়ে গেছে, সেই কারণে একটু তাতিয়ে নিলাম। মানে এই ফ্রাইং প্যানটার মধ্যে ছোলা ভাজাগুলো দিলাম, একটু গরম করে নিয়েছি। একটু ঠান্ডা হলে দেখব যে ক্রিস্পি ব্যাপারটা হয়েছে কিনা। এখন একেবারে চলে এসেছি রাত্রিবেলায়। রাত্রিরের আজকে মেনুতে রয়েছে বাঁধাকপির তরকারি আর ছোট আলুগুলো গোল গোল করে ভাজা করা হয়েছে। আর এখানে রয়েছে খিচুড়ি, এটা গরম করে নেওয়া হয়েছে। ও, আপনাদেরকে তো একটা কথা শেয়ার করাই হয়নি। এই মেনুটা না, মানে এই রান্নাটা আজকে দুপুরে রান্না হয়েছিল, এটা এখন গরম করে সবাই মিলে খেয়ে নেওয়া হচ্ছে। আজকে দুপুরে খিচুড়ি রান্না করা হয়েছিল। বেশ তো ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় খিচুড়ি খেতে শীতকালীন অনেক রকম তো সবজিও পাওয়া যায়, বেশ লাগে জানেন। আর আমার পরিবারের সকলে না খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। যদিও এই খিচুড়িটা আমিষভাবেই তৈরি করা হয়েছে। আর রাত্রে যারা খিচুড়ি খেতে পছন্দ করেন না তাদের জন্য হয়েছে রুটি। দু একজন ছাড়া বেশিরভাগ আমার পরিবারের সদস্য কিন্তু সবাই খিচুড়ি খেতেই পছন্দ করেন, সেজন্য রাত্রেও আজকে এই খিচুড়িটাই গরম করে গরম গরম সবাইকে পরিবেশন করে দেওয়া হচ্ছে। আর ও বেলায় খিচুড়ির সাথে ছিল ডিম ভাজা, বেগুন ভাজা, এগুলো ছিল।
এবেলার ওগুলো কিছু তেমন করা হয়নি। রাত্রে তো অল্প কিছু খাবার দাবার খেলেই হবে। খাবার দাবার দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।